জল্পনার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কালীঘাটে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বৈঠক চলছে। নবীন আর প্রবীণ দ্বন্দ্ব মেটাতে এবার কি আসলে স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এই প্রশ্ন ঘোরাফেরা করছে, কারণ আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, কিন্তু সকাল থেকে একের পর এক মন্তব্য, যেখানে সুব্রত বক্সির মন্তব্য, সেই মন্তব্যে তিনি বলছেন যদি তিনি নেতৃত্ব দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় পিছিয়ে থাকবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনিও পিছিয়ে থাকবেন না, এই শব্দ ব্যবহার করেন, জানিয়ে কুণাল ঘোষ তাকে নিশানা করেন, নাম না নিলেও কিন্তু একই সঙ্গে তিনি বলেন যে বাক্য গঠনে সমস্যা আছে। তো এই যে একটা একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের মাঝেই জল্পনা তৈরি হয়েছে, আর সেই জল্পনার পরিস্থিতির মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কালীঘাটে পৌঁছেছেন। বৈঠক চলছে, আমরা এই বিষয় নিয়ে একটু আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী। শ্রেয়সী, একটু জানতে চাইবো এই মুহূর্তে বৈঠকের কোনো আপডেট আছে? কারণ একাধিক জল্পনা তো সকাল থেকে চলছে, আর এই জল্পনা শুধু আজ নয়, বেশ কয়েক সম্প্রতি এটা আলোচনাতেও আছে, চর্চাতেও আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, প্রায় দেড় ঘন্টা হতে চললো এই সাক্ষাৎ বা এই বৈঠক চলছে এখনো। সাধারণভাবে যদি দেখতে হয় তাহলে কিন্তু বলা যেতে পারে যে আজকে বছরের প্রথম দিন এবং সেক্ষেত্রে আজকে শুধু তাই নয়, আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, সেক্ষেত্রে সেই বিষয়টা নিয়ে নতুন করে জল্পনার কোনো জায়গা ছিল না। কিন্তু কার্যত গত কয়েকদিন এবং সব থেকে বড় কথা আজকে সকাল থেকে যে যে বিবৃতি আসছে দলের শীর্ষ নেতৃত্বদের পক্ষ থেকে, সেই বিবৃতি ঘিরে কিন্তু কার্যত আজকের এই বৈঠক ঘিরে একটা নতুন জল্পনার জায়গা তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন আজকে আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে নবীন প্রবীণ দলে কি নবীন প্রবীণ দ্বন্দ্ব হচ্ছে, এই বিষয়টা নিয়ে একটা আলোচনার জায়গা তৈরি হয়েছে। এবং তার মধ্যে আজকে যখন দেখতে পেলাম যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে সেক্ষেত্রে তৃণমূল ভবনে পতাকা উত্তোলনের পরে সুব্রত বক্সী তিনি বলছেন যে এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব যখন দেবেন যে চব্বিশে যে ভোট, সেই ভোটের লক্ষ্যে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই পিছিয়ে থাকবেন না এবং এর ফলে পিছিয়ে থাকবেন না এই যে শব্দবন্ধ, এই শব্দবন্ধ ঘিরে কার্যত কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে কিছুক্ষণ পরে কুণাল ঘোষ তিনি তার পাল্টা বিবৃতি দিচ্ছেন, তিনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পিছিয়ে কেন থাকবেন, তার নেতৃত্বেই সকলে এগিয়ে যাবে। আবার পরবর্তীতে আমরা দেখছি যে ফিরহাদ হাকিম তিনি যে তাকে যখন এই বিষয়ে নবীন প্রবীণের মধ্যে কি দ্বন্দ্ব আছে এই বিষয়টা নিয়ে তাকে যখন জানতে চাওয়া হচ্ছে, তিনি বলছেন যে না, কোনো দ্বন্দ্ব নেই। তবে সেক্ষেত্রে পাশাপাশি তিনি এটাও উল্লেখ করছেন যে এক্ষেত্রে যতদিন পর্যন্ত শারীরিক ক্ষমতা থাকবে ততদিন পর্যন্ত আমরা নেতৃত্ব দেব, তারপরে যুবরা এগিয়ে আসবে। এবং সেখানে তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব আছে, কিন্তু সব থেকে উল্লেখযোগ্য বিষয় যতদিন পর্যন্ত আমাদের শারীরিক ক্ষমতা থাকবে আমরা নেতৃত্ব দেব। ফলে সেই এই যে সামগ্রিকভাবে এই সমস্তটা নিরিখে কিন্তু কার্যত যে চিত্রটা উঠে আসছে সেটা লোকসভা ভোটের মাত্র কয়েক মাস আগে তৃণমূল কংগ্রেসের পক্ষে কতটা স্বস্তিদায়ক সেই বিষয়টা কিন্তু প্রশ্নের মুখে। কার্যত ঐক্যবদ্ধভাবে যে লড়াইটা তৃণমূল কংগ্রেসের লড়ার কথা সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত বলা যেতে পারে যে এই যে চিত্রটা নবীন প্রবীণ দ্বন্দ্ব যে বিষয়টা উঠে আসছে সেই বিষয়টাকে নিয়ে কিন্তু কার্যত যে বিবৃতি যুদ্ধ বা বাকযুদ্ধ দেখতে পাচ্ছি আমরা সকাল থেকে, তার পরিপ্রেক্ষিতে বলাই যেতে পারে যে আজকের এই সাক্ষাৎ, যে সাক্ষাতে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারে বারে বলে এসেছে যে নবীন এবং প্রবীণকে একসঙ্গে চলতে হবে, ঐক্যবদ্ধভাবে চলতে হবে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের এই সাক্ষাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার প্রায় দেড় ঘন্টা হতে চললো এই সাক্ষাৎ হয়েছে, এই বৈঠক চলছে বলা যেতে পারে। সেই পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে এই যে পটভূমি, সেই পটভূমিতে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে অনেকেই যেটা মনে করছেন যে যে তৃণমূলের বছরের প্রথম দিনে তৃণমূলের যে চিত্রটা বারে বারে সামনে উঠে আসছে সেই চিত্রটার পরিপ্রেক্ষিতেই কিন্তু কার্যত আজকের এই বৈঠকে কি তৃণমূল নেত্রীর সঙ্গে কোন নতুন কোনোভাবে কোনো আলোচনা হয় বা তৃণমূল নেত্রী তিনি নিজেই শেষ পর্যন্ত পথে নেমে তিনি সেক্ষেত্রে নিজেই শেষ পর্যন্ত তিনি এই গোটা বিষয়টা নিয়ে তিনি আসরে নামলেন এবং নেমে কার্যত এই বিষয়টা বন্ধ করার একটা চেষ্টা করছেন কি। ফলে সামগ্রিকভাবে এই সমস্ত যে পরিস্থিতির মধ্যে আজকের এই বৈঠক হচ্ছে এবং দেড় ঘন্টারও বেশি সময় হতে চললে এই বৈঠক, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বলা যেতে পারে যে এই পরিস্থিতিতে এই বৈঠকের গুরুত্ব কিন্তু একদম অন্যদিকে এবং সেই জন্যই কিন্তু জল্পনা আরো অন্য জায়গায় যে শেষ পর্যন্ত এই দ্বন্দ্ব বা যে দ্বন্দ্ব নিয়ে যে আলোচনা তৈরি হয়েছে সেই বিষয়টা মেটাতে কার্যত আসলে তৃণমূল চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত তিনি নামলেন।
একেবারে শ্রেয়সী, আর এখানেই প্রশ্ন ওঠে, তুমিও নিজেও উল্লেখ করলে যে চব্বিশের ইলেকশনের মতো একটা বড় ইলেকশন রয়েছে সামনে, তার মধ্যে এটা সামনে আসা এবং খুব ইন্টারেস্টিং ডেট হচ্ছে আজকের দিনটা। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে এই বিবৃতির যে একে অপরকে নিশানা, সেটা উঠে এলো নেতৃত্বের মুখ থেকে। এটা খুব সিগনিফিক্যান্ট মনে হচ্ছে না যে একদম একটা স্পেসিফিক একটা ডেট, সেই ডেট যেখানে তৃণমূল নেত্রী বা নেতা যারা, তারা কি বলেন আগামী দিনে তাদের কি রণকৌশল হবে, কিভাবে চলতে হবে দলকে, এরকম একটা দিশা দেখার জন্য মুখিয়ে থাকেন কর্মীরা। সেখানে নেতৃত্ব স্থানীয়দের মুখ থেকে যখন এই দুটো বাক্য আসছে দুরকম, সেটা কি খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় না? আলাদা কিছু ইঙ্গিত বহন করে না?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে চব্বিশে যে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের যে মঞ্চ, বিজেপি বিরোধী দলগুলো যে যে জোট হয়েছে, যে ইন্ডিয়া অ্যালায়েন্স, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দল হিসেবে কিন্তু সেখানে উঠে এসেছে। কিন্তু সেই তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতারা যদি সেক্ষেত্রে পরস্পর বিরোধী যে বাকযুদ্ধ, সেই বাকযুদ্ধে জড়িয়ে পড়েন, তাহলে কার্যত দলের অন্দরে সেক্ষেত্রে ঐক্যবদ্ধ রূপ কি আদৌ আছে সেই বিষয়টা নিয়েই কিন্তু কার্যত প্রশ্ন উঠে যায়। এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্পষ্টত একদিকে যখন ইন্ডিয়া অ্যালায়েন্সের ক্ষেত্রে তৃণমূলের যে একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা, সেই ভূমিকাটা নিয়ে কিন্তু কার্যত সমস্যা তৈরি হতে পারে, যেখানে কার্যত দলের শীর্ষ নেতৃত্বরাই তারা বাকযুদ্ধে এই মুহূর্তে দেখা যাচ্ছে। ঠিক পাশাপাশি কিন্তু বলা যেতে পারে যে লোকসভা ভোটের আগে কার্যত যেখানে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে ইতিমধ্যেই কিন্তু অমিত শাহ বা জেপি নাড্ডা তারা একসঙ্গে এসেছেন কলকাতা সফরে, দলের সাংগঠনিক বৈঠক করেছেন এবং লোকসভা ভোটের আগে কার্যত রণকৌশল স্থির করার জন্য আমরা দেখছি বিভিন্ন জায়গায় বুথে বুথে একেবারে বিভিন্ন ব্লক স্তরে মিটিং শুরু করে দিয়েছে বিজেপি নেতারা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যারা একেবারে একুশের যে লড়াই, সেই লড়াইকে বিজেপিকে পর্যদস্ত করে ক্ষমতায় এসেছিল, সেই তৃণমূল কংগ্রেস কার্যত চব্বিশের আগে যখন এই ভাগযুদ্ধ জড়িয়ে পড়ছে শীর্ষস্থানীয় নেতারা, তখন সেক্ষেত্রে কিন্তু তার সেই ঐক্যবদ্ধ রূপটা কতটা ধরা পড়ছে এবং কতটা এই যে এই বাগযুদ্ধের মধ্যে যে পরিবেশটা তৈরি হচ্ছে সেই পরিবেশটা ঐক্যবদ্ধভাবে চব্বিশে ভোটের আগে তৃণমূলকে লড়তে সাহায্য করবে বা লড়তে লড়ার ক্ষেত্রে সমস্যা তৈরি করবে কিনা, সেই সামগ্রিক সমস্ত বিষয় নিয়ে কিন্তু নতুন প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে।
হুম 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 হুম
ফলে ঘরে এবং বাইরে অর্থাৎ রাজ্যে এবং জাতীয় স্তরে দুক্ষেত্রেই কিন্তু কার্যত এই বাগযুদ্ধ বলা যেতে পারে যে তৃণমূল কংগ্রেসের কাছে নিঃসন্দেহে একটা অস্বস্তির জায়গা তৈরি করছে।
একেবারে দেড় ঘন্টা ধরে এই বৈঠক চলছে, এখনো দেড় ঘন্টারও বেশি সময় হয়ে গেল। কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলছেন এবং যে প্রেক্ষাপট, যে পরিস্থিতির মধ্যে দিয়ে এই বৈঠক হচ্ছে সেটার দিকে অবশ্যই তাকিয়ে থাকতে হচ্ছে যে কি বেরিয়ে আসে বৈঠক থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।